আচ্ছা।
আমাদের মেয়েদের জীবনটাই মনে হয় এরকম, শরীরটা খারাপ থাকলেও পরিবারের কথাটা কিন্তু আগে মাথায় আসে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো।
গুড ইভিনিং সবাইকে। আর শরীরটা একদম ভালো নেই, সারাদিন মানে রান্নাবান্নাটুকুই করেছি, তারপর আর কিচ্ছু হয়নি, জ্বর চলে আসছে শরীরে। তা এখন ওষুধ খেলাম, আর জ্বরের জন্য মানে সর্দিও লেগে গেছে আর নাক মুখও বন্ধ হয়ে গেছে। এখন আসলাম রাতের জন্য রাতের খাবারটা তৈরি করতে। তো এখন ভাবছি কি করব শর্টকাটে। ওর বাবা বলছিল বাইরে থেকে নিয়ে আসি, তাই আমি ভাবলাম যে না, একটুখানি চিকেন রয়েছে, ওই চিকেনটা অনেক দিন ধরেই ভাবছিলাম করব, তো হচ্ছিল না। আর আজকে বের করেও রেখেছিলাম, তো ভাবলাম বের যখন করেই রেখেছি তাহলে টুকটুক করে করেই ফেলি। তো চিকেন ওই hariyali green tikka যেটা হয়, hariyali tikka, সেটাই করব। আর ওর সাথে একটা মানে একটা করে চারজনে চারটে এগরোল করে নেব। চিকেনটা ধুয়ে রাখলাম, আর পুদিনা পাতা আড়াইটা মতো লঙ্কা দিয়েছি, আর ধনে পাতা, পুদিনা পাতাটা একটু শুকিয়ে গেছে। আর এই কয়টা আদা রসুন না ছোলা ছিল, এই কয়টা দিলাম, আর একটুখানি পেস্ট দিয়ে দেবো। এবার এটাকে একটু মিক্স করে নিই। অল্প কটা কাসুরি মেথি দিলাম, এক চামচ মতো জিরে গুঁড়ো, মানে গোলমরিচের গুঁড়ো দেবো, অল্পই দেবো, বেশি ঝাল হয়ে গেলে না খেতে পারবে না শুভমিশিতা। আর এখানে আমি টক দইটাকে জল ঝরিয়ে রেখেছিলাম। আদা রসুন যেহেতু ওর মধ্যে দিয়েছিলাম মানে অল্প, আর একটুখানি দিয়ে দেবো। এক চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর একদম হালকা হাফ টিস্পুন মতো হলুদ দিলাম। নাহলে পরে বেশি দিলে পরে না ওটার গ্রিন কালারটা চলে গেলে তারপরে আবার ভালো লাগবে না। একটু লেবুর রস, একটা লেবুর হাফ নিয়েছি আমি লেবুর রস, হাফ চামচ মতো গরম মশলা নিলাম। তারপরে পেস্টটা পুরোটাই দিয়ে দেবো। জানি না আর কিছু ছুটে গেল নাকি, আমার একদম খেয়াল আসছে না। তারপরে একটু তেল দিয়ে এক চামচ মতো তেল নেব, এটাকে মেখে রাখবো। ঢাকা থাক, এক কাপ চা খাবো কড়া করে। চাটা হতে থাক, আমি সন্ধ্যা দিইনি, সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাটা দিয়ে আসি।
एकदम कड़क चाय बन के रेडी है, अभी बस पीने का बाकी है। চাটা খাওয়ার পর একটু ভালো লাগলো, আর ভাবলাম যে রান্নাটা করেই ফেলি। শুভ মিশিতাও চলে আসবে, 7:30 বেজে গেছে, 7:30টার সময় ছুটি হয় ওদের। ননস্টিক প্যানটা একটু খারাপ হয়ে গেছে, এই জন্য ওটাতে আর করলাম না, এটাতেই করব। আর ধরবে না, এটুকুই ধরবে, থাক। গ্যাসটা না মিডিয়াম ফ্লেমে রাখবো, হালকা না ঢেকে ঢেকেই করবো, কারণ মাংসটা তো সেদ্ধ হওয়া দরকার না। ভালো মতো কিন্তু এক পাশ এক পাশ হয়ে গেছে। আমি একদম ছোট ছোট পিস করেছিলাম, কারণ আমি জানি যে আমি এইভাবে করব, তো ছোট ছোট পিস করলে পরে পুরোটা কুক হয়ে যাবে। আবার একটু ঢেকে দিলাম, একটু ঢেকে ঢেকেই হোক, তাহলে মাংসটা পুরোটা না সেদ্ধ হবে। তো ওই পাশে চিকেনটা হতে হতে আমি এই পাশে শসা আর পেঁয়াজগুলো কেটে নিই। হয়ে গেছে শসা আর পেঁয়াজটা কাটা। তো এগুলোও হয়ে গেছে, বেশ সুন্দর মতো হয়েছে।
এইবার এগুলো নামিয়ে নিয়ে তারপর বাকি যে কিছুটা ছিল ওইটাও আমি দিয়ে আবার একটু ঢেকে দিলাম। আর ওইটা ওই পাশের চুলায় দিয়ে এগুলোকে পুড়িয়ে নেব ভালো করে। গ্যাসটাকে কিন্তু একদম সিম রেখেছি, কিন্তু ওপর থেকে না তেল পড়ছিল বলে তো এরকম আগুন জ্বলছিল। তো ভালো করে এগুলোকে এক পাশ পুড়িয়ে তারপর আবার একটু উল্টে পাল্টে আরেক পাশও পুড়িয়ে নেব। আর মানে এর যে স্মেলটা বেরোচ্ছে, কি যে মানে ভালো লাগছিলো স্মেলটা, খুব সুন্দর লাগছিল। তা এক পাশ হয়ে গেছে, এই পাশ আমি এবার উল্টে উল্টে আরেক পাশও আমি ভেজে নেব। তা ততক্ষণে আবার মৌ চলে এসছে, আসার পর বলছে মা দাও আমি একটু ট্রাই করি। তো ও ঘুরিয়ে ঘুরিয়ে একটু ট্রাই করছিল ভাজার।
হাতে যেন না লাগে, সাবধান, থোড়া থোড়া ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে কর, এত ফাস্ট ঘুরাস না। হ্যাঁ, এগুলো তো হয়ে গেছে, আর বাকিটা পরে ওর বাবাকে দেব। তো চলো এটা দিয়ে নি। এটা তো হয়ে গেছে, এটা মৌরে দিয়ে দেবো। আর ও শেজওয়ান চাটনি দিয়ে খাবে, ও গ্রিন চাটনি খাবে না। আমি এক পিস ট্রাই করি। তন্দুরি টিক্কার মতো হয়েছে, চিকেন টিক্কা।
তো ওদের ওটা দিয়ে আসলাম। তারপরে ভাবলাম যে এগরোলগুলোও বানিয়ে ফেলি, ওর বাবাও চলে এসেছিলো। তো গরম গরম এই যে শুভমিশিতাকে দুটো দিয়ে আসলাম। ওই রোল বলতে এমনি মানে আটার রুটি বানিয়ে ডিম দিয়ে পেঁচিয়ে বাস হয়ে গেল রোল। একটা একটাই খাবে, রাত্রেবেলার খাবার তো অত হেভি না খাওয়া উচিত। তো একটুখানি চাট মশলা দিয়ে বাকিটাও পুড়িয়ে ওর বাবাকে দিয়ে দিলাম। তা এই যে এখন ওর বাবাই আজকে বলবে খেয়ে দিয়ে কেমন হয়েছে।
আজকে মোর বাবার রিভিউ নেবো, কেমন হয়েছে খেয়ে বলবে ওই। আমি অ্যাকচুয়ালি চিকেন টিক্কাটা কিন্তু প্রথমবার করলাম। এটা হলো hariyali chicken tikka।
আচ্ছা।
চলো 10-এর মধ্যে কত পয়েন্ট?
9।
1 নম্বর। সি। তো চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লেগেছে। আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো, পেজ থেকে দেখে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।